আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আসলে চাদরের কালেকশন চলে আসছে, ঠিক আছে? তো চাদরের ভিডিওটা চাদর খুলে খুলে দেখাইতে অনেক সময় লাগবে, এর জন্য আমি কিন্তু সব ছবিগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যার যেই ছবিটা ভালো লাগবে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে, পুরো এভাবে দেখতে পারবেন। আমি কিন্তু চাদরের ভিডিও করলে সম্ভবত শুধু কাপড়গুলো খুলে দেখাই, চাদর খুলে দেখাইতে পারি না, কারণ বড় বড় আমাদের কিং খাটের চাদর থাকে অনেক বড়, এত বড় চাদর খোলাও সম্ভব না। তো এর জন্য আমি সবগুলোর ছবি দিয়ে দিলাম, ছবি দিয়ে ভিডিও করে দিলাম, যাতে আপনাদের সুবিধা মতো আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন। তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? মাথার বালিশের কাভার দুইটা আর বিছানা চাদর, এটা যদি আপনারা নিতে চান তাহলে দাম হবে সাতশো পঞ্চাশ, আর যদি আপনার কোল বালিশের কাভার সহ নেন আটশো পঞ্চাশ। আমাদের কিন্তু কোয়ালিটি সম্পর্কে কিছু বলার নেই, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু আপনারা সবাই জানেন। আর আমি চাদর কিন্তু আজকে থেকে বিক্রি করি না, শুরু থেকে বিক্রি করি, আজ পর্যন্ত আমার চাদরের কোনো কমপ্লেন আমার কাছে আসে নাই। প্রত্যেকটা চাদর এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। আর দাম হবে বলে দিলাম, কোলবালিশের সহ নিলে আটশো পঞ্চাশ, কোলবালিশ ছাড়া যদি নেন সাতশো পঞ্চাশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেই ছবিটা আপনার ভালো লাগবে ওই ছবিটার স্ক্রিনশট নেবেন, নিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আমি জানি ছবির চেয়ে চাদর আরও বেশি সুন্দর আসবে, কারণ এগুলো কিন্তু আমি ছবিগুলো অনলাইন থেকে সব নামাইছি, আমার কাছে যেই ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো দেখে দেখে নামাইছি। তো ছবিটা কিন্তু গোলা আসছে, কিন্তু চাদর কিন্তু আরও বেশি উজ্জ্বল হবে। তো আপনারা যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। প্রত্যেকটা চাদরই খুব সুন্দর আছে। আমি এখানে বিশটার মতো চাদরের ডিজাইন দেখাইলাম, আপনারা যদি চান আরও ডিজাইন নেবেন তো দেখা যাক, আরও দুই তিনটা ডিজাইন আছে, ওগুলো অনলাইনে ছবি পাইলাম না। তো প্রতিটা চাদরই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডার দিয়ে দিবেন। দেখেন চাদরগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ আছে স্ক্রিনশট দিবেন আর অর্ডার দিয়ে দিবেন। বারবারই বলে দিলাম, যারা কোলবালিশ সহকারে নেবেন আটশো পঞ্চাশ, কোলবালিশ ছাড়া যারা নেবেন সাতশো পঞ্চাশ। আমাদের চাদর কিন্তু খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে? তারপরও যদি বেশি নেন একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। যারা চাদর একদম বেশি নেবেন, দেখা যায় বিশ পিস তিরিশ পিস নেবেন, তাদের জন্য একটু হালকা ডিসকাউন্ট রাখবো। আমাদের চাদরগুলো আসলে অনেক কোয়ালিটিফুল হয়, তো অনেক কাপড় ভালো দেই, তো এর জন্য হয় না। আমরা কিন্তু এটা নর্মাল কোনো কাপড় দিই না, আমাদের কাপড়ের রঙের গ্যারান্টি আছে, ভোসকা তো কোনো দিনই উঠবে না। তারপরে আপনি চাদর বিক্রি করার পরে কোনো অবজেকশন আসবে না, পুরো একদম পারফেক্ট সেলাই করা চাদর, ঠিক আছে? একদম সেলাই করা, শুধু নেবেন আর বিক্রি করবেন। যেটা আটশো পঞ্চাশ আছে ওটা আপনার এগারোশো থেকে বারোশো টাকা বিক্রি করতে পারবেন। যেটা আপনার সাতশো পঞ্চাশ আছে ওটা তো হাজার টাকার উপরে বিক্রি করে, তাই না? প্রত্যেকটা প্যানেল চাদর হবে এখানে, সম্পূর্ণ প্যানেল চাদর, খুবই সুন্দর চাদর।
প্রতিটা প্যানেল চাদর হবে, খুবই সুন্দর সুন্দর। আরও তো বললাম তিন চারটা ডিজাইন আছে, ওগুলো আসলে আমি এখনও ভিডিওতে ছাড়তে পারি না, কারণ ওই ছবিগুলো আমি পাই নাই, ওটা আমি দেখাই দেবো। আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দিই। আর আমি এখানে যা দামগুলো বলেছি এগুলো কিন্তু পাইকারি দাম, এটা কিন্তু খুচরা দাম না, পাইকারি দাম। যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু আলাদা হিসাব। প্রতিটা চাদরই খুব সুন্দর, যার যে চাদরটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। অনেক সময় বেঁধে চাদরগুলো দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়, ঠিক আছে? আমাদের কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন বুধবারে পাবেন আপনারা, কিন্তু এই সামনে শুক্রবার বৃহস্পতিবার প্রচুর ড্রেস কিনতে পারবেন। আপনারা যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারেন। প্রতিদিনই লাইভ দেবো, প্রতিদিন ভিডিও দেবো, ঠিক আছে? দুই দিন একটু ভিডিও ছাড়তে পাই নাই, মাথা ব্যথার সমস্যা ছিল, যাই হোক এখন সুস্থ হয়ে গেছি। আজকে চাদরের ভিডিওটা অনেক আপুরাই বলছিলেন চাদর আপু চাদর, বারবার ফোন দিছেন, ঠিক আছে? এই জন্য চাদরের ভিডিও ছাড়লাম। বুধবার বৃহস্পতিবার থেকে চাদর নেওয়া শুরু করে দেন। খুব সুন্দর সুন্দর চাদর, কোলবালিশ সহকারে হবে আটশো পঞ্চাশ, কোলবালিশ ছাড়া যদি নেন সাতশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে ওইভাবেই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। প্রতিটা একদম কিং খাটের চাদর, মানে বড় চাদর, বড় খাট, সাত ফিট বাই, অনেক আছে ছয় ফিট বাই সাত ফিট চাদর দরকার, খাটের চাদর দরকার, অনেকের আছে সাত ফিট বাই আট ফিট খাটের চাদর দরকার, ওদের জন্য এই চাদরগুলো সুন্দর আছে। চাদরগুলো প্রত্যেকটা চাদরই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটা হবে একদম টকটকা লাল কালার। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ছবি তুলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। তবে একটা কথাই বললাম, ছবি চেয়ে কিন্তু বাস্তবে চাদরটা আরও বেশি সুন্দর পাবেন, ঠিক আছে? ছবি চেয়ে বাস্তবে চাদরটা আরও বেশি সুন্দর পাবেন, কারণ এগুলো কিন্তু আমি সব ছবি ডাউনলোড করতে পারি নাই, এক ফোন থেকে আর এক ফোনে ছবিটা তুলে নিছি। তো ছবির চেয়ে চাদরটা আরও বেশি সুন্দর পাবেন। আর সবচেয়ে ভালো কিন্তু আমার কাস্টমাররা কিন্তু সবাই জানেন যে আমার যে চাদরগুলো হয় কিংবা আমার থ্রি পিসগুলো হয়, সম্পূর্ণ থ্রি পিসগুলো আমি একটা মোবাইল দিয়ে ভিডিও করি, তো আমার ভিডিও চাই কিন্তু বাস্তবের কাপড় আরও বেশি সুন্দর পান।
বাটিকের ডিজাইনও কয়টা আসছে, অ্যাশ কালারের ভিতরে আসছে, বিভিন্ন কালারের ভিতরে আসছে। অনেকেই বলছিলেন বাটিকের ডিজাইনের ভিতরে ভালো চাদর দেন তাদের জন্যে। আর আমাদের এই চাদরগুলোর একটা মানে সবচেয়ে ভালো একটা উপকার, একটা চাদর আপনি অনায়াসে দুই বছর, আড়াই বছর, তিন বছর মানুষ ব্যবহার করতে আসে, কোনো রং উঠে না, ছিঁড়ে না, মানে খুবই ভালো মানের কাপড় কোয়ালিটি। এটা কিন্তু পিওর সুতির ভিতর টুয়েলটা, ঠিক আছে। একটা আছে কিন্তু একদম সুতি হলেও একদম নর্মাল থাকে, দুই মাস তিন মাস ব্যবহার করার পর দেখা যায় ফাইরা যায়, ফাইসা যায়, এই ধরনের কাপড় না কিন্তু এটা। এটা হবে টুয়েল কাপড়টা, একদম ভালো মানের, সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, ঠিক আছে। হোমটেক্সের চাদর, খুবই ভালো মানের চাদরগুলো, রং কষা একদম পাক্কা গ্যারান্টি। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আসলে আমি যখন চাদরের ভিডিও করি শুধু কাভারগুলো খুলে দেখাই। আমার যতগুলো চাদরের ভিডিও আছে, আর আমার আপুরাও জানে যে আমার এত বড় চাদর খুলে ধরে রাখার মতনও লোক নাই, আবার ক্যামেরায় আমার আসবে না। যত তো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি না, মোবাইল দিয়ে। মোবাইলের ভিডিওতে না কত বড় চাদর ক্যাপচার করতে পারবে না, এর জন্য আমি ছবিগুলা দিয়ে ভিডিও বানাই দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয়, বুঝতে পারেন। অনেক আপুরাই বলেন যে বালিশের কাভার দেখান, চাদর কেন দেখান না, তাদের জন্য একবার পুরো ছেট দেখাই দিলাম। পুরো ছেট দেখা ছেট অনুযায়ী নিয়ে নেন। সুন্দর আছে সবগুলো চাদরই, খুব সুন্দর কালারও আছে সবগুলো চাদরের। তো যার যত পিস দরকার হয় অর্ডার দিয়ে দিবেন, পাঠাই দেব। যত পিস দরকার হয়, হ্যাঁ, অর্ডার দিয়ে দিবেন, একবার নিয়ে রাখেন। প্রতিটা চাদরই সুন্দর। আর আজকে লাইভটা তো ফেসবুকে যাবে না, আমি একটু লিঙ্কটা শেয়ার করে দেবো আর ছবিগুলো ফেসবুকে ছেড়ে দেবো। শুধু ইউটিউবেই পাবেন আজকের ভিডিওটা। কোলবালিশ কাবার সহ যদি নেন তাহলে দাম হবে আটশো পঞ্চাশ, কোলবালিশ কাবার ছাড়া নিলে সাতশো পঞ্চাশ। আমাদের চাদরের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমার কাছ থেকে এত বছরে যত মানুষ চাদর নিয়েছেন কখনো কমপ্লেন পান না মনে হয় না, নিজেরা ব্যবহার করেন। আর আমিও কিন্তু নিজে ব্যবহার করি, যারা আমার কাছে আসেন তারা কিন্তু অবশ্যই দেখেন যে আমার চাদরগুলো আমরা নিজেরা সবাই ব্যবহার করি। আমরা ওল্ড ফ্যামিলি, আমরা আমাদের চাদরে ব্যবহার করি, খুব ভালো।
সবচেয়ে ভালো একটা কথা, আমার চাদর কখনো বসকা ওঠে না। আর একটা চাদর বিছানোর পর দুই দিন পরে যদি বসকা উঠে যায়, ওই চাদর মনে করেন ব্যবহার করা যায় না, ঠিক আছে? এটা আমার ক্ষেত্রে ব্যবহার করা যায় না, অন্য কেউ কি বলেন তা আমি জানি না। আর অনেক আপুরা আমাকে ফোন দিয়ে বলেন, আপু চারশো টাকা পাঁচশো টাকার ভিতর চাদর বিক্রি করেন না? না, আমি এগুলো বিক্রি করি না, কারণ আমি এমন কোনো জিনিস বিক্রি করতে চাই না যেটার কারণে কাস্টমার আমাকে এসে প্রশ্ন করতে পারে যে আপনার চাদরটার এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে। এই কথাটা যেন কোনো কাস্টমার আমাকে না বলতে পারে, ঠিক আছে? আমি যত বছর তো চাদর বিক্রি করি কখনো আমার কাছে কোনো কমপ্লেন আসে নাই, আর কখনো আমার চাদর নিয়ে কেউ অখুশি হয় নাই। সবাই অনেক খুশি মনে চাদরগুলো ব্যবহার করতে আছে। তো আমার মনে হয় আমার ভালো জিনিসটা বিক্রি করা ভালো, ঠিক আছে? আর আমি যত কোয়ালিটি নিয়ে কাজ করতে পছন্দ করি, তো আমার মনে হয় কোয়ালিটিফুল জিনিসটাই বিক্রি করা ভালো। আমি কম দামের কোনো চাদর বিক্রি করি না। আর আপনার এর চেয়ে বেশি রেটে গেলে আমি সেটা দেবো, কিন্তু এর চেয়ে কম রেটের আমি দেবো না। এর চেয়ে যদি বেশি রেটে যেতে চান আপনারা বলেন যে না আমাদের আরও দামি চাদর দাও, তাও আমি দেবো, তবে আমি এটার চেয়ে কম রেটে যাব না। খুব ভালো ভালো কোয়ালিটির চাদরগুলো, খুবই ভালো ভালো, ঠিক আছে, স্ট্যান্ডার্ড চাদরগুলো। আমাদের এবার কিছু চায়না চাদর আসার চিন্তা ভাবনা আছে, দেখি যদি আসে অবশ্যই দেব। খুব সুন্দর চাদরগুলো, খুবই সুন্দর সুন্দর প্রতিটা। আর আমি অনেকক্ষণ ধরে দেখাইছি যাতে আপনারা দেখে সুবিধা মতো স্ক্রিনশট নিতে পারেন কিংবা বুঝতে পারেন যে না এটা নেবো কি নেবো না, তাই না? প্রতিটা চাদর খুবই সুন্দর, একদম তিরিশ সেকেন্ড করে, আধা মিনিট করে আমি এক একটা ছবি রেখে দিছি যাতে আপনারা সুবিধা মতো দেখে নিতে পারেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দেই। আমাদের এখানে অর্ডারের নিয়ম অনেক আপুরাই জিজ্ঞেস করেন, তাদের জন্য বলছি আমাদের অর্ডারের নিয়ম হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আপনার যে ছবিগুলো পছন্দ হবে, যে জিনিসগুলো, যেটা চাদর হোক আর থ্রি পিস হোক, যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে ওই ছবিটাও পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দিই না, কমপক্ষে আমাদের কাছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে পারবেন কিংবা এক হাজার বিশ টাকা। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা যদি, আপনারা যদি একদম মানে বলতে পারেন পাইকারি রেটে কয় পিস নিতে পারবো, ছয় পিস পর্যন্ত নিতে পারবেন আপনি পাইকারি রেটে। ছয় পিসের নিচে গেলে তখন দেখা যায় খুচরা রেটে চলে আসে। আর যারা বিজনেস করেন, যারা আমার রেগুলার পার্টি, তারা কিন্তু দুই তিন পাঁচ পিসও নিতে আসেন। কারণ তারা নিতে আসেন কেন আমি জানি যে আপনাদের এই প্রোডাক্টটা বেশি অর্ডার পড়ছে, এই জন্য আপনার টাকা একটু কম আছে, আপনি নিতে আসেন, ওই হিসাবটা আলাদা। কিন্তু আপনার যারা নতুন অবস্থায় নেবেন, ঢাকার ভিতরে হলেও কমপক্ষে ছয় পিস পর্যন্ত আমরা দেই, দশ পিস পর্যন্ত আমরা দেই, এর নিচে আমরা দেই না। এর নিচে যদি দিতে যাই তাহলে খুচরা দামে চলে আসে।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। আর অনেক খুচরা আপুরা আছেন, ছবি দেন, দুই তিনটা ছবি দিয়ে আমাকে বলেন এই দুই তিনটা ড্রেস নেবো, আমার কাছ থেকে পাইকারি দাম নেবেন। অনেকবার মনে হয় আমার সাথে এগুলো নিয়ে অনেক কাস্টমার সাথে ঝামেলা হয়েছে। তো আপুদের আমি বলে দিই, আপু যদি আপনারা দাম বাড়ায় না দিতে পারেন তাহলে তো আমি দিব না, এক কথা। কারণ আমার কাছ থেকে যারা এই বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত কাপড় নেয় এক একটা কাস্টমার, তাহলে ওনারা কার কাছে বিক্রি করবে, তাই না? আমার অনেক প্রশ্ন আছে এটা নিয়ে। মনে হয় কয়দিন আগে এক কাস্টমারের সাথে আমার খুব ঝামেলা হয়েছে, কেন খুচরা দিব না? আমি খুচরা দেই, আমার আমি দাম বেশি নেই। যদি আপনার মনে হয় আপনি অর্ডার দিবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু অর্ডার দিয়ে আমার সাথে ঝামেলা করবেন না, এটা আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ।